হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখতেছেন, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ।
চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। প্লিজ ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং আমার পুরো ভিডিওটি ওয়াচ করে যাবেন। আজকে অনেক দিন ভিডিও দিব দিব বলে দেয়া হচ্ছে না, মনটা ভীষণ খারাপ, ভালো লাগতেছে না, তাই দেয়া হচ্ছিল না। তো আজকে দিয়ে দিলাম। ভিডিওটা অনেক দিন ধরেই মেক করা ছিল, শুধু ভয়েসটা দেওয়াই হচ্ছে না আর ভিডিওটা ছাড়া হচ্ছে না। এটাই আল্লাহর অশেষ রহমত, সুস্থ আছি, ভালো আছি, এটাই। এর থেকে আর বেশি কী চাইবো। নিজের নিজে সুস্থ আছি, আরেকজন নিজের ছেলে মেয়ে আছে, ওদেরকে দেখার দায়িত্ব আমার, ওদেরকে দেখতে হবে। সুস্থ থাকতেই হবে, না থাকলেও হবে না। আমি আমি অসুস্থ থাকলে আমার ছেলে মেয়েকে কে দেখবে? পাশের মানুষজন, আপন মানুষজন অসুস্থ হলে বুঝি অসুস্থতা মানে যে হয়, যে তার কত কষ্ট এবং সুস্থতা আল্লাহর কত নিয়ামত। আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহর অশেষ রহমত, সুস্থ, আল্লাহ সুস্থ জীবন দিয়েছে, আল্লাহ যেন সুস্থ রাখে, এই কামনা করি, আল্লাহর কাছে এটুকুই চাই। শর্মা আনছিল বা বাজার থেকে, শর্মাগুলো অনেক মজা ছিল। ফার্স্ট টাইম আমি এখানে শর্মা খাইছি, আগে অনেকবার খাইছি কিন্তু আমাদের এলাকাতে ফার্স্ট টাইম খাইলাম, ভালোই ছিল।
আজকে এইসব টুকটাক খাবার দাবার ভিডিওই করলাম, আর তেমন কোনো ভিডিওই করি নাই। এই ভিডিওগুলোই করেছিলাম। মন ভালো না থাকলে আসলে কি বলবো, অন্য ভিডিও করতেও ইচ্ছে করে না। এখানে চাঁদে আসছি আর চাঁদ বাগানের ফুলগুলো দেখে ভালোই লাগতেছিল। ফুলগুলো অনেক সুন্দর হয়ে ফুটে আছে, এত সুন্দর লাগতেছিল। তারপরে ড্রাগন, আমি আগে কখনো ড্রাগন ফুল দেখিনি, আজকে ফার্স্ট টাইম ড্রাগন ফুল দেখলাম। এই যে এগুলো হচ্ছে জাম্বুরা, আমার মায়ের গাছের জাম্বুরা, আমার মায়ের নিজের হাতে রোপণ করা গাছ। আজকে তিন চার বছর ধরে গাছগুলোতে ফল ধরতেছে, খুবই ভালো লাগতেছিল। অনেক বড় হয় জাম্বুরাগুলা। আমরা তো জাম্বুরাই বলি এটাকে, আপনারা কি বলেন জানাবেন। আপনাদের কেমন লাগতেছে আমার ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই সারাদিন এভাবেই কাটলো। সন্ধ্যাবেলা সবাই বসলাম বাদাম নিয়ে। এরকম বৃষ্টি হইলে বৃষ্টির দিনে ছোটোবেলায় কী করতাম, বাজার থেকে বাদাম নিয়ে আসি খাইতাম। এই বাদামের জন্য পাঁচ টাকা দশ টাকা আম্মু থেকে বের করতে যে কত কষ্ট হইতো। এই গল্পগুলো করতে করতে বাদাম খাচ্ছিলাম সবাই একসাথে, ভালোই লাগতেছিল ছোটবেলার গল্প, তারপরে বাদাম। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।